আছে, সকালে খেতে হবে রাজার মতো। আর এমনটা বলার কারণ আছে যে সারাদিন কাজকর্ম করার মূল শক্তিই আসে সকালের ব্রেকফাস্ট থেকে। অথচ ব্রেকফাস্ট মানে বেশিরভাগ মানুষই বোঝেন যে চা বিস্কিট অথবা রুটি পরোটা লুচি আলুর দম এসবই, ব্যাস ব্রেকফাস্ট কমপ্লিট। কিন্তু একবার কি ভেবে দেখেছেন যে আদৌ এগুলি কতটা হেলদি? আসলে ব্রেকফাস্ট শুধু করলেই হয় না, সেটি যেন আমাদের শরীরে কোনো ক্ষতি না করে সেই দিকটিও লক্ষ্য রাখা গুরুত্বপূর্ণ। কারণ একটি হেলদি ব্রেকফাস্টই দিতে পারে আপনার শরীরকে সারাদিন চলার শক্তি। কেননা সারাদিন খালি পেটে থাকার পর সকালে অবশ্যই একটি স্বাস্থ্যকর নাস্তা খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ব্রেকফাস্টে এমন কিছু খাবার বেছে নিতে হবে যেগুলো তো পরিপূর্ণ মাত্রায় প্রোটিন, ফাইবার ও বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে। তবে অনেকেই আছেন যারা healthy breakfast খেতে চান ঠিকই, কিন্তু ভেবে উঠতে পারেন না যে সেই সব হেলদি ব্রেকফাস্টগুলো কী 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 খেলে একটি সুষম ব্রেকফাস্ট করা হবে। তবে আর চিন্তা নেই, কারণ আজকের এই ভিডিওটি আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে এসেছে। তাই ভিডিওটিতে আমি জানাবো এমন কিছু হেলদি ব্রেকফাস্টের কথা যেগুলো খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার পুষ্টি পাবে। এক কথায় বলতে গেলে আদর্শ ব্রেকফাস্টগুলোর নাম আমি বলবো। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। একটি আদর্শ ব্রেকফাস্টের মধ্যে সর্বোচ্চ তালিকায় রয়েছে ডিম। ডিম একটি অতি সহজলভ্য ও দামেও সস্তা। তার পাশাপাশি এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। তাই সকালের নাস্তায় ডিম খেলে আপনাদের শরীরে পুষ্টির ঘাটতি দূর হয় এবং আপনি সারাদিন বেশ অ্যাক্টিভ ফিল করতে পারেন। তবে ডিম খাবার সময় মনে রাখতে হবে যে ডিমকে সেদ্ধ করে খাবেন, কারণ বেশি তেল দিয়ে ভেজে খেলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। দুধকেও একটি সুষম খাবার বলা হয়, কারণ দুধে সকল প্রকার পুষ্টিগুণ থাকে। তাই ব্রেকফাস্টে এক গ্লাস দুধ অবশ্যই আপনার শরীরে সকল প্রকার পুষ্টির ঘাটতি দূর করতে একাই একশো। দুধের মতো ছানাও শরীরকে সারাদিন অ্যাক্টিভ রাখে ও দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। সকালের নাস্তায় চা থাকাটা মাস্ট। চা ছাড়া যেন সকালে নাস্তাই জমে না। তবে চায়ের মধ্যে যদি হেলদি টি খুঁজে নিতে চান তবে সেটি হলো গ্রিন টি, কারণ গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম সহ আরও অনেক উপকারী উপাদান থাকে।
আর গ্রিন টি আমাদের শরীরের জন্যও ভীষণ উপকারী, কারণ এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ওজন কমে, ক্যান্সার প্রতিরোধ হয় ও মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ে। এছাড়া ত্বকের সৌন্দর্য রক্ষাতেও গ্রিন টির জুড়ি মেলা ভার। গ্রিন টি বলিরেখা দূর করে, ত্বককে উজ্জ্বল ও সতেজ করে। চিয়া সিডও হতে পারে দারুণ একটি healthy breakfast, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ক্ষুধামাত্রা কমাতে সাহায্য করে ও সারাদিন শরীরে শক্তি সঞ্চার করে। চিয়া সিডের বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তার লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। ওটস মিল হলো বিটা গ্লুটন সমৃদ্ধ। এটি এক ধরনের ফাইবার যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস রয়েছে, যা শরীরকে একটি পূর্ণতার অনুভূতি দেয়। প্রতি একশো গ্রাম গ্রিক দইয়ে নয় গ্রাম প্রোটিন থাকে, যা সাধারণ দইয়ের থেকে প্রায় তিন গুণ বেশি। এটি ক্যালোরি কমাতে সাহায্য করে। এছাড়া এতে কয়েক ধরনের প্রোবায়োটিক থাকে, যা অন্ত্রের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে। ফলের জুস বা ফলের স্মুদিও একটি healthy breakfast হতে পারে, তবে এখানে চিনির ব্যবহার করা থেকে বিরত থাকবেন। পিনাট বাটার দিয়ে ব্রাউন ব্রেড বা বাদামি পাউরুটি খেলেও শরীরে অনেক এনার্জি পাবেন, তবে সাদা পাউরুটি এড়িয়ে চলবেন। এছাড়াও স্যান্ডউইচও হতে পারে একটি ভালো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে একটি কলা রাখা যেতেই পারে। এটি শরীরে যেমন এনার্জি প্রদান করে, তেমনি শরীরে শক্তিও যোগায় ও পেটও দীর্ঘক্ষণ ভরা রাখে। এছাড়াও এর সাথে রাখতে পারেন বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস। আর ফ্রেন্ডস, এইসব ব্রেকফাস্টগুলোকে নিজেদের ডায়েটে অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ থাকুন। আর আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে একটি হাইপ দিতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।